আহ নাহিদুল ইসলাম শান্ত লিখেছেন নামাজ না পড়লে কেউ কি কাফের হয়ে যাবে নামাজ না পড়লে কেউ কাফের হবে কিনা এ বিষয়ে মধ্যে পার্থক্য আছে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় নামাজ ত্যাগ করে অনেক তারা কাফের হয়ে যাবে যেমন অনেক অবয়ের মত হল যে না ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে ব্যক্তি কাফের হবে না বরং ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করছে আবার তার মধ্যে নামাজ ত্যাগের কারণে অপরাধ বোধ আছে এরকম অবস্থায় সে ব্যক্তি ইমানদার থাকবে তবে ফাসিক থাকবে সে তবে নামাজ ত্যাগ করাটা যে কুফুরি এপারে কোনো সন্দেহ নাই কাফের হওয়া একদিন আর কুফুরি এক জিনিস অর্থাৎ এটা কেমন যেন আল্লাহকে অস্বীকার করার মতো একটা বিষয় সরাসরি সে কাফের হবে না যদি তার মধ্যে অপরাধ বোধ থাকে এটাই হানাফি মালসহাবের ফতোয়া যদিও ওনান ওরা আমাদের ভিন্ন মত ক্ষেত্রে রয়েছে সো নামাজ ত্যাগ করাটা সারা বিশ্বের মানে সমস্ত আলন্দের মতেই কুফুরের পর কাফির হয়ে যাওয়ার পর সবচেয়ে বড় অপরাধ এরপরে কোনো সন্দেহ নেই নামাজ ত্যাগ করাটা এত বড় জঘন্য অপরাধ এর জন্য কোনো ইমান তার আসলে ক নামাজ ত্যাগ করতে পারে না অমরুদারা বলেছেন লাহ জাফুল ইসলাম ইমান তার সালাহ যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তার ইসলামের কোনো হিসেই নেই করোনালা বলেছেন ফাইন ফাইন তাবলা যদি অমুসলিমরা তবা করে সালাত কায়েম করা শুরু করে জাকাতে তাহলে তারা তোমাদের ভাই ধর্মীয় ভাই তাহলে আমার ধর্মের ভাই হওয়ার জন্য সালাত ত্যাগ করা জরুরি আমরা অনেকে নামাজ পড়ি না মনে করি যে ইমান ঠিক আছে এটা খুবই দুঃখজনক